হ্যালো বন্ধুরা, আপনাদের অনলাইনে কৃষি যন্ত্রপাতি কিন্তু এবার আবেদন শুরু হচ্ছে। আপনাদের এটা দ্বিতীয় দফায় কিন্তু কৃষি যন্ত্রপাতি অনলাইনে আবেদন শুরু হচ্ছে। আপনাদের 2024 সাল থেকে কিন্তু আবার অনলাইনে কৃষি যন্ত্রপাতি আবেদন শুরু হবে। আপনারা জানেন আপনাদের সরকারি ভর্তুকিতে 50% হারে ছাড়ে আপনাদের এই কৃষি যন্ত্রপাতি আপনারা অনলাইনে আবেদন করার পর আপনারা কিন্তু এই সুবিধা পেয়ে থাকেন। তো আপনাদের এই অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন, এর সাথে আপনাদের কি কি যন্ত্রপাতি রয়েছে সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন, কিভাবে আপনারা আবেদন করবেন এবং আপনাদের কি কি কাগজপত্র লাগবে, কোথায় গিয়ে আপনারা জমা দেবেন, সমস্ত কিছু ডিটেলস A to Z আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের অনলাইনে এই কৃষি যন্ত্রপাতি কবে থেকে আপনাদের স্টার্ট হচ্ছে, এর সাথে আপনাদের কৃষি যন্ত্রপাতির যে লিস্ট রয়েছে সেই লিস্টগুলো আপনারা কীভাবে পাবেন সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো চলুন ওয়েবসাইটে যাওয়া যাক।
তো এই ব্যানারে এখানে দেখুন, এই ব্যানারটা কিন্তু আপনাদের কৃষি অফিস থেকে এখানে কিন্তু আপনাদের প্রকাশিত করেছে ওয়েবসাইটে। এখানে দেখুন সবার উপরে এখানে লেখা রয়েছে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। নিচে দেখুন আপনাদের যে যে স্কিমগুলো রয়েছে FSSM OOTA SFI প্রকল্পের অনলাইনে আপনাদের মাটির কথা .net এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং এছাড়াও এর সাথে জানিয়েছে যে দ্বিতীয় দফায় আবেদনপত্র আপনাদের শুরু হচ্ছে 5ই জানুয়ারি থেকে আপনাদের শুরু হচ্ছে 2024 সালে, এবং যেটা শেষ হবে আপনাদের 21শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত। এটা কিন্তু আপনাদের জমা দেওয়ার শেষ তারিখ, অর্থাৎ লাস্ট ডেট। আপনাদের ঠিক ওই একইভাবেই সেপ্টেম্বর মাসে আপনাদের শুরু হয়েছিল ওই 5 তারিখ করে এবং আপনাদের 21 তারিখের মধ্যে শেষ হয়ে গেছিলো। ঠিক সেইভাবেই আপনাদের জানুয়ারি মাসে 5 তারিখ থেকে শুরু হবে, 21 তারিখে কিন্তু আপনাদের শেষ হয়ে যাবে আবেদন প্রসেস। তো এখানে দেখুন অনলাইনে জমা করার পর, অর্থাৎ আপনাদের অনলাইনে আবেদন করার পর যে আপনারা আবেদন কপিটি পাবেন সেই কপিটা নিয়ে আপনাদের যে কৃষি অফিস রয়েছে বা এডিও অফিস রয়েছে সেখানে কিন্তু আপনাদের 22/1/2024 সালের মধ্যে, অর্থাৎ আপনাদের 24শে জানুয়ারির মধ্যে 2024 সালে আপনাদের কিন্তু জমা করতে হবে। এর সাথে আপনি যে আবেদন করলেন, যে নথিপত্রটা আপনার যে কাগজটা পেলেন সেই কাগজটা কিন্তু আপনাদের তিনটে কিন্তু কপি করতে হবে। একটা কপি হলে হবে না, তিনটে কপি নিয়ে আপনাদের এডিও অফিসে বা কৃষি আধিকারিক অফিসে কিন্তু আপনাদেরকে জমা করতে হবে। এর সাথে বন্ধুরা নিচে দেখুন 2023-24 বর্ষের কৃষি দপ্তরের দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দ্বিতীয় দফায় প্রকল্প রূপায়িত হবে। অর্থাৎ আপনাদের 2024-23-24-এ, অর্থাৎ আপনাদের যে 2023-24 সালে আপনাদের যে নিয়ম অনুসারে আপনাদের এই যে সরকারি ভর্তুকি, সেই ভর্তুকি কিন্তু আপনাদের দেওয়া হবে। নিচে দেখুন যারা এবছরে কোনো সুযোগ পাননি বা নেননি তারাও কিন্তু এই দ্বিতীয় দফায় আবেদনের যোগ্য। অর্থাৎ আগেরবার সেপ্টেম্বরে যারা আবেদন করেছেন, যারা সুযোগ পাননি বা যারা আবেদন করেও কোনো ভর্তুকি পাননি, সেক্ষেত্রে আপনারা কিন্তু এবার দ্বিতীয় দফায় কিন্তু আবেদন করতে পারবেন। নিচে দেখুন ছোট কৃষি যন্ত্রপাতি, আপনাদের ছোট ছোট কৃষি যন্ত্রপাতি, সেটা আপনাদের হারভেস্টিং আপনাদের স্প্রে মেশিন হোক বা আপনাদের ছানি কাটা মেশিন হোক, সেক্ষেত্রে সেই সমস্ত যন্ত্রপাতি যদি আপনারা কিনে থাকেন সেক্ষেত্রে আপনারা 50% সর্বাধিক হারে 10,000 টাকা কিন্তু আপনারা ছাড় পাবেন। মানে 10,000 টাকার মধ্যে যারা যে সমস্ত যন্ত্রপাতিগুলো রয়েছে সেটা কিন্তু আপনারা 50% ছাড় পাবেন। এছাড়াও নিচে দেখুন শক্তিচালিত যন্ত্রপাতি, যেগুলো আপনাদের 50 থেকে 60% কিন্তু আপনারা ছাড় পাবেন। সেই যন্ত্রপাতিটা অবশ্যই 3 লক্ষ টাকার ওপর হতে হবে, তবেই কিন্তু আপনারা এই 50 থেকে 60% কিন্তু আপনারা সরকারি ভর্তুকি পাবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের কিন্তু 5ই জানুয়ারি থেকে আপনাদের আবার অনলাইনে দ্বিতীয় দফায় কিন্তু প্রসেস, আপনাদের অনলাইনে আবেদন কিন্তু শুরু হচ্ছে এবং আপনাদের শেষ হবে 21শে জানুয়ারি। এরপর আপনাদেরকে ওয়েবসাইটে দেখাচ্ছি যে মাটির কথা.net, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে আপনারা কীভাবে ঢুকবেন এবং কীভাবে আপনারা নোটিশটা ডাউনলোড করবেন, কীভাবে আপনারা প্রোডাক্টের লিস্টগুলো আপনারা পাবেন। তো চলুন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা গুগল ক্রোম বা কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে ওপরে কৃষি যন্ত্রপাতি এটা লিখে সার্চ করবেন। নিচে দেখুন এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন মাটির কথা, এই ওয়েবসাইটের ওপর আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই এই ওয়েবসাইটের ওপর ক্লিক করবেন তখনই আপনাদের সামনে আরেকটা পেজ কিন্তু খুলে যাবে। এই পেজে আসার পর আপনারা নিজের মোবাইল ফোন থেকে দেখলে অবশ্যই থ্রি ডট অপশানে ক্লিক করে ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবেন। তো এই ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সবার নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা বিভিন্ন অপশান দেখতে পারবেন। সবার নিচে একবারে আসার পর এখানে দেখুন কৃষি যান্ত্রিকীকরণ, এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই এই অপশানের উপর ক্লিক করবেন তখনই এখানে আপনাদের তিনটে অপশান দেখাবে। সবার প্রথম কৃষি যান্ত্রিকরণ, এটা ওল্ড আপনাদের, তারপর মাঝখানে যে অপশানটা রয়েছে কৃষি যান্ত্রিকীকরণ 2023-24, আর সবার নিচে এখানে কিন্তু আপনাদের কৃষি যান্ত্রিকীকরণের যে নোটিফিকেশনগুলো, আপনাদের যে নোটিশগুলো বেরোয় সেই নোটিশগুলো কিন্তু এখানে থাকবে। তো আপনারা কী করবেন, এখানে মিডিলে যে অপশানটা রয়েছে কৃষি যান্ত্রিকীকরণ, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটা পেজ কিন্তু খুলে যাবে। এখানে দেখুন আপনাদের সবার প্রথম এখানে দেখতে হবে, আপনারা যদি আবেদন করতে যান সেক্ষেত্রে এখানে দেখুন তিনটে অপশান রয়েছে। আপনারা এখানে দেখুন সবার লাস্টে অ্যাপ্লিকেশন সাইন ইন অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন সাইন ইন অপশানে ক্লিক করার পর আপনাদের এখনও আবেদন প্রসেস শুরু হয় নাই। যখনই আবেদন প্রসেস শুরু হবে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আবেদন করবেন। এখানে দেখুন ওপরে নিউ রেজিস্ট্রেশন বলে একটা অপশান রয়েছে। এই নিউ রেজিস্ট্রেশন অপশান থেকে আপনারা কিন্তু নতুনভাবে আবেদন করতে পারবেন। সেই প্রসেস অলরেডি চ্যানেলে একটা দেওয়া রয়েছে ওল্ড ভিডিও। এছাড়া আপনাদেরকে নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনারা আবেদন করবেন। এর সাথে বন্ধুরা এখানে দেখুন আপনারা যদি প্রোডাক্টের লিস্টগুলো আপনারা দেখতে চান সেক্ষেত্রে এখানে দেখুন সবার ওপরে লেখা রয়েছে সাবসিডিস্ট প্রোডাক্ট লিস্ট, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো যখনই এই অপশানে ক্লিক করবেন তখনই আপনাদের পিডিএফটা কিন্তু ডাউনলোডের অপশান চলে আসবে। আপনাদেরকে আমি পিডিএফটা ওপেন করে নিয়ে দেখাচ্ছি কী কী এখানে স্কিম রয়েছে এবং কী কী যন্ত্রপাতি আপনাদের এখানে ছাড় রয়েছে। তো এখানে দেখুন সবার ওপরে লেখা রয়েছে OTO SFI, এটা আপনাদের স্কিম। আপনাদের আরও রয়েছে FSSM scheme, এছাড়া আরও রয়েছে এখানে আপনাদের CSC scheme, এছাড়া আরও নিচে দেখুন আপনাদের FMB scheme. তো আলাদা আলাদা স্কিমের মধ্যে আন্ডারে বিভিন্ন যন্ত্রপাতিগুলো পড়ছে, আপনাদের ক্যাটাগরি দেখতে পাবেন। এবং এখানে দেখুন ম্যানুয়াল চাপ কাটার, অর্থাৎ আপনাদের যে ছানি কাটা মেশিনগুলো হয় সেগুলো এখানে দেখুন আপনাদের কত টাকা এখানে দাম রয়েছে 6400 টাকা, এবং আপনাদের 50% হারে এটা কিন্তু আপনারা সাবসিডি পাবেন। অর্থাৎ আপনাদের 6400 এটা আপনাদের নাই নাই করে আপনাদের 3200 সামথিং কিন্তু আপনাদের এই টাকাটা কিন্তু পড়বে 50%-এ। তো এইভাবে কিন্তু আপনারা সমস্ত আপনাদের যে মেশিন রয়েছে সেই মেশিনে কিন্তু লিস্ট আপনারা দেখতে পারবেন এবং কত টাকা কী দাম রয়েছে সেটাও আপনারা এখানে দেখতে পারবেন। অবশ্যই এই লিস্টটা ডাউনলোড করে রেখে দেবেন, আপনাদের যখন আবেদন করতে যাবেন তখন কিন্তু আপনারা এই লিস্টের মাধ্যমে কী কী যন্ত্রপাতি বা কী কী মডেল কোন স্কিমের আন্ডারে পড়ছে সেটা কিন্তু আপনারা খুব সহজেই জানতে পারবেন। তো অবশ্যই এই লিস্টটা ডাউনলোড করে নেবেন এবং আপনাদের 5ই জানুয়ারির যে অ্যাপ্লাই শুরু হচ্ছে সেই অ্যাপ্লাইয়ের আবেদন লিঙ্ক আপনাদেরকে এই চ্যানেলে দিয়ে দেবো, আপনাদের কোনো কিছু অসুবিধা হবে না, ফুল প্রসেস দিয়ে দেবো A to Z। এছাড়া নতুন কিছু আপডেট এলে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। তো চলুন বন্ধুরা, পরে ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।